বহুদিন ধরে মানে একটা ভিডিও করব ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে তিরানব্বই হাজার সৈন্য যখন ষোলোই ডিসেম্বর সারেন্ডার করে আমাদের সৈন্যবাহিনীর প্রধানদের হাতে, আমাদের মানেকশা ছিলেন, আরও অনেকে ছিলেন। আমি যেটা বলতে চেষ্টা করছি যে সেই সৈন্যদের ছেড়ে দেওয়া হলো কেন? এই প্রশ্নটা অনেকে করেন, কিন্তু এটার কারণ কারোর মুখ থেকে শুনি না। হয়তো তারা জানেন, বলেন না, হুম, বা কেউ হয়তো এই প্রজন্ম তো নাও জানতে পারে। সেই জন্যই ভিডিওটা করব বলে অনেকদিন ধরে বলছি। আমরা একটা দেশের এক লক্ষ সেনাকে, শত্রু দেশ এক লক্ষ সেনাকে আটক করে তাদের শাস্তি না দিয়ে তাদের ট্রেন ভর্তি করে বাড়ি পাঠিয়ে দিলাম একদম অতিথির মতো। তাদের মেরে ফেলতে বলছি না বা কিছুই না, কিন্তু কথা হচ্ছে যে তাদের বিনিময়ে আমরা তো অনেক কিছু পেতে পারতাম। বাংলাদেশের সম্পর্কে অনেক কিছু পেতে পারতাম। বাংলাদেশের এই যে ত্রিশ লক্ষ হিন্দু মরে গেল, একবার ভাবলাম না যে ওইখানে এই হিন্দুদের জন্য একটা ব্যবস্থা করে ফেলি, দুটো জেলাকে বলবো যে দুটো জেলা দিয়ে দাও, তোমাদের বাংলাদেশের আন্ডারেই থাকবে, কিন্তু এই দুটো জেলায় হিন্দুরা থাকবে, করতে পারতাম। বা আরও অনেক কিছু আমরা আদায় করতে পারতাম। হুম, পাকিস্তানের কাছ থেকেও পারতাম, এখানে মুজিবের কাছ থেকেও পারতাম, কিন্তু সেটা করা হলো না। ইন্দিরা গান্ধী এত বড় একটা কাজ করলেন, সারা পৃথিবী জুড়ে হইচই পড়ে গেল, মানে বড় কাজ, যেটা মানে কি ভয়ঙ্কর কাজ, যে হাত দিয়েছিলেন, হাত দিয়ে উনি বুঝেছিলেন যে ভয়ঙ্কর অবস্থা, এটাকে সামলাতে গেলে এখন রাশিয়া দরকার, এবং রাশিয়া বাঁচিয়ে দিয়েছিল। না হলে মানে ভারতে আক্রান্ত হয়ে যেত, ভারতের উপর আক্রমণ, আমেরিকা আক্রমণ করে দিত, তাহলে এটা দীর্ঘকালীন যুদ্ধ হতো, প্রচুর মানুষ মারা যেত, প্রচুর ক্ষয়ক্ষতি হতো। যাই হোক, ইন্দিরার সঙ্গে সঙ্গে ছুটে গেলেন রাশিয়াতে এবং রাশিয়াকে বললেন তুমি একটা আমার সঙ্গে এই চুক্তি করো যে তুমি আক্রান্ত হলে আমি আক্রান্ত অনুভব করব, আমি আক্রান্ত হলে তুমি আক্রান্ত অনুভব করবে, এবং আমাদের এই চুক্তিতে আমরা পরস্পরের যুদ্ধক্ষেত্র নামব। রাশিয়া রাজি হয়ে গেল। এবং রাশিয়া তখন সেকেন্ড শক্তিশালী দেশ পৃথিবীতে। আমেরিকা রাশিয়া তখন টক্কর হচ্ছে, কে কে বড় কে ছোট, তখন রাশিয়া ভেঙে যায়নি। যাই হোক, ওইটার জন্যে শেষ পর্যন্ত আর কেউ আসতে সাহস পায়নি, আমাদের জয়টা হয়ে গেল। কিন্তু এত বড় বিজয়ের পরও কেন আমরা কিছুই চাইলাম না, জানেন সেটা? অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। ভুট্টা ভুট্টো জুলফিকার আলী ভুট্টো তখন ছিলেন প্রধানমন্ত্রী পশ্চিম পাকিস্তানের, ইয়াহিয়া খান খান হচ্ছে প্রেসিডেন্ট। তা ভুট্টো ছিলেন লন্ডনে যখন পড়াশুনো করেন, ভুট্টো এবং ইন্দিরা ছিলেন দুজনেই বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাকে বলে আর কি, সেরকম ধরনের সম্পর্ক ছিল। এইবার যখনই এরা ধরা পড়লো তখন ভুট্টো ফোন করলো যে দেখো, তুমি যদি এদের আমাকে না ফিরিয়ে দাও, হুম, তাহলে এখানে তো আমি থাকতেই পারবো না, আমার মন্ত্রিত্ব চলে যাবে, প্রধানমন্ত্রিত্ব চলে যাবে, হ্যাঁ, এবং আমার উপর অনেক অত্যাচার হবে। তা এটা বারবার অনুরোধ করার ফলে, যেহেতু বন্ধু, খুব আন্তরিকতা, উনি ছেড়ে দেন। ছেড়ে দেওয়ার বিনিময়ে কী হলো, এইবার ভুট্টো সিমলাতে আসলেন, হ্যাঁ, কৃতজ্ঞতা প্রকাশ করতে, তুমি আমার এত বড় একটা উপকার করলে, আমি তোমার ওখানে ভিজিট করতে চাই। বলে চলে আসো। এবং সেই সিমলাতে দুইজনে যে জলকেলি করেছিলেন, অর্থাৎ সুইমিং পুলে দুজনে বহুত সময় কাটিয়েছিলেন। তখন এত মিডিয়ার এত প্রভাব ছিল না, সোশ্যাল মিডিয়া তো নাই, সেই একাত্তর বাহাত্তরের ঘটনা বলছি। ফলে সেটা মানে প্রত্যক্ষদর্শীর কান হয়ে ঘুরতে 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 অনেকটা ছড়িয়ে পড়ে এবং টপ মহলে জানাজানি হয়ে যায়। খুব সাধারণ মানুষের কাছে খুব আসে না, আসে অনেক পরে। হুম, কেন বিরোধীরা তো থাকেই, তারা এই গল্পটাকে আস্তে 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 মার্কেটে নিয়ে আসে। তা এই যে জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে বন্ধুত্ব দেখাতে গিয়ে এক লক্ষ সৈন্যকে ছেড়ে দিতে হলো, উপরন্তু তারা দুইজনে সিমলায় বসে সিমলা চুক্তি করলেন। সিমলায় বসে না আসলে তো একটা কিছু দেখাতে হয় কী কারণে এসেছে, সিমলা চুক্তি করলেন। সে সিমলা চুক্তি মানে ঘোড়ার ডিম, সবটাই পাকিস্তানের সুবিধা হয়েছে সিমলা চুক্তিতে, আমাদের ঘোড়ার ডিম কিচ্ছু হয়নি। কিন্তু সেই ভুট্টোকে কিন্তু তিনি বাঁচাতে পারেননি। সেই ভুট্টোকে একটা মিথ্যা হত্যা মামলায় ফাঁসিয়ে ইয়াহিয়া জেলে ঢুকিয়ে দেয়, তারপরে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। তারপর তার মেয়ে দায়িত্ব নেয়, তার মেয়েকেও মেরে ফেলা হয়। আমরা পাকিস্তানের ঘটনাটা জানি। কিন্তু এই যে ইন্দিরা এবং ভুট্টোর প্রেম, হুম, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এই যে প্রেমিক প্রেমিকার জন্যে আমাদের দেশের স্বার্থ কীভাবে জলাঞ্জলি গেছে, এই সমস্ত ঘটনা যদি দেখা যায় তাহলে বোঝা যাবে যে ইন্দিরা ভালো যেমন করেছিলেন, খারাপও করেছিলেন। এবং বাংলাদেশের সঙ্গে যে চুক্তি করলেন, বাংলাদেশের সঙ্গে কি চুক্তি করলেন যে এখন থেকে তোমরা হচ্ছে সেকুলার কান্ট্রি, আর ওখান থেকে কোনো শরণার্থী আর এখানে আসলে তারা ইয়ে পাবে না, শরণার্থী হিসাবে এমনি বেড়াতে আসতে পারবে। ওখানে হিন্দুরাও এখানে যদি আসে আর তাদের সিটিজেনশিপ দেওয়া হবে না, কারণ তারা সেকেন্ড ক্লাস নাগরিক নয়। সেকুলার দেশে তো দুজনেই ফার্স্ট ক্লাস নাগরিক, কাজেই সেখানে পারসিকিউশনের প্রশ্ন আসে না, রিফিউজির হওয়ার প্রশ্ন আসে না। সেই সর্বনাশ করে দিয়ে আজকে এত বছর ধরে মেরে মেরে, প্রত্যেক বছরই মেরে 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 প্রায় হিন্দু তো চব্বিশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্টে নামিয়ে এনেছে। চোখে জল এসে যায়, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর এইসব রাজনৈতিক নেতারা, নিজেদের স্বার্থে এরা মানুষকে কিভাবে বলি দিতে পারে, এদের মনটাও কাঁদে না, এরকম ভয়ঙ্কর বদমাশ। যাই হোক, আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন যে আমি যেটা বলেছি সেটা মিথ্যা কিনা।
আমরা সাংবাদিকতার কারণে তো একটু পড়াশোনা যেমন করতে হয়, বয়সটাও আমার হয়েছে, আমি তো একাত্তরের যুদ্ধ দেখেছি, ফলে আমারও স্মৃতিতেও অনেক কথা থেকে গেছে। যাই হোক, আপনারা সবাই আমার ইউটিউবে একটু রিয়াকশান দেবেন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।